লাগলো তখন একটু গরম লাগলো, একটু আপনাকে একটু হাতের মধ্যে নিয়ে একটু বাতাস করলো, নিজেকে একটু স্বস্তি বোধ করলো আর কি।
আচ্ছা,
এগুলো নিতে পারেন। এগুলো দাম মোটামুটি ভালো ভালো মধ্যে আপনার একশো সত্তর টাকা। আমরা আমরা যদি এগুলো আপনার মনে করেন জয়সুপারের মাল তো অনেক হেভি,
একশো সত্তর টাকা। জয় সুপার মাল, এটা একটু আনবক্স করে তো দেখি এই বক্সের মালগুলো তো।
যেমন এগুলো যেমন এগুলো নিলে আপনার মনে করেন কম দামের মধ্যে আপনার একটু ভালো সার্ভিস দিয়ে, দেখছেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বাতাস তো ভালোই দেখা
না। তোমাদের এটা আমরা মনে করেন মনে সাতশো টাকা বিক্রি করি, কিন্তু ছশো নব্বই টাকা বিক্রি করি। আবার বেশি যারা বেশি নেয় ওদের জন্য আবার একটু কম। এটা আমি মনে করেন কি ওই মানে নেওয়ার উপরে মানে ফিস।
কম আছে আর কি। এলআর,
হ্যাঁ, এটাও আবার ভালো রানিং মাল।
আচ্ছা এলআর এটা কত চলতেছে বর্তমানে?
এটা বর্তমানে আমরা পাঁচশো সত্তর টাকা বিক্রি করি।
পাঁচশো সত্তর টাকা ইউএসবি সিস্টেমে।
সিস্টেম, এখানে আবার মোবাইল চার্জ দেওয়া যাবে, মোটামুটি রানিং মাল।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটাও তো ওই যে জয়কালীর এই মালটা খুব হিট মাল।
একটা আছে রানিং, এটাও রানিং মাল, এটাও রানিং মাল। তারপর এটার মধ্যে আরেকটা মাল আছে, মালটা এটাও মোটামুটি অনেক রানিং মাল। মোটামুটি যেগুলো আছে রানিং মাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আট হাজার এম্পিয়ার।
আমাদের ব্যাটারি এটার দাম অনেক বেশি, কিন্তু আবার সহজে অনেকে রাখো না, কিন্তু যারা মানে ভালো মানুষ চাই এই জিনিসটা মুভ করবে, পুরোটা ঘুরবে, পুরোটা ঘুরবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এইভাবে এইভাবে আস্তে আস্তে ঘুরবে, পুরাটাই ঘুরবে,
কত আমরা ব্যাটারি অনেক বেশি এম্পিয়ার,
অনেক বেশি। আর ডিপির মালগুলো এমনিই ভালো।
দাম একটু সে আটশো নব্বই ভাবে বিক্রি করি, কিন্তু এগুলো তারপর কি এগুলো ছোটো জিনিস ছোটো, তারপর অনেকে নেয় কেন এগুলো মানে রাখলে আমরা নষ্ট নষ্ট হয় খুব কম। মাল অনেকদিন ছিল না, গত গত বছর আমার আসার পর শেষে আর কি লাইটও আছে, কিন্তু চলে ভালো আর কি।
এই যে সামনে লাইটও আছে। ও এসিডিসি,
সব এসিডি, সুপার মুন ব্রেস্ট সবগুলো এসিডিসি, এগুলো ব্র্যান্ডের মাল তো, এগুলো আপনার মনে করেন চলে একটু বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ম্যানুয়াল সিস্টেম আছে, মানে এটা হচ্ছে অটো, এখানে শুধু আসে বসা রাখবেন, আমি কিছু করতে হবে না, নিজে নিজে মানে বেশি উদাসী উদাসী বেশি চলে।
আর ম্যানুয়াল সিস্টেম আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কি কোম্পানি? উদাসীর। আচ্ছা আচ্ছা, উদাসীর মালটা মোটামুটি অনেক ভালো।
উদাসী আপনার উদাসীর মধ্যে আপনার আরো অটো ছাড়াও আছে, আবার অনেক কোম্পানি আছে আমার কাছে, মনে হয় সুপারমুন আছে, আপনার সানমুন আছে, মানে দাম কম বেশি নেওয়া যায় আর কি, আবার বেশি নিয়ে বেশি লাভ করা যায়।
আচ্ছা, হুম হুম হুম,
সেই জন্য খুচরা যারা আছে ওরা বিভিন্ন মফস্বলে বিভিন্ন লোকাল অঞ্চলে এগুলো নিয়ে যায়।
এগুলোর প্রাইস কেমন চলে?
এগুলো অনলি ষাট টাকা, পঁয়ষট্টি।
আচ্ছা,
এই যে এটা
ও আবার সামনে কিন্তু ইয়েও আছে, এই যে।
সহজ আছে, শুধুমাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা মাত্র।
মনে করেন এটা নিতে পারেন। পাওয়ার সিস্টেম, সামনে জলে পিছনে জলে, এটা নিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, ইউএসবি দেওয়ার মানে এটা কি? যেমন, ও আচ্ছা।
এটা দিয়ে এখানে মোবাইল চার্জ দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম বাংলাদেশের বৃহৎ ইলেকট্রনিক্সের পাইকারি মার্কেট সুন্দরবনে, এটা নিচতলায় অবস্থিত। এখন কিন্তু একটা সময় যারা মশার ব্যাট এবং torchlight হ্যাঁ ক্রয় করতে চাচ্ছেন, এবং বিশেষ করে ফ্যানগুলো মিনি রিচার্জেবল ফ্যান, কিছু কিছু বড় বড় ফ্যান আছে, এই ফ্যানগুলো যদি আপনারা ক্রয় করতে চাচ্ছেন একবার পাইকারি এবং হোলসেল রেটে, তারা কিন্তু চলে আসতে পারেন জিএম লাইটিং হাউস। আহ পড়ায় পড়ায় ওনার ভিডিওগুলো দিয়ে থাকি। আমাদের পাশে আছেন পিয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, সুস্থ আছি। এখন ঘটনা কি, মালের রেট কি কিছু উনিশ বিশ হয়েছে?
একটু হালকা থেকে উনিশ বিশ হবে, কারণ এখন যত সিজন এগুলো হচ্ছে চাইনা প্রোডাক্ট। আবার কিছু আছে আপনার পরিবেশের উপরে, পরিস্থিতির উপরে ডিপেন্ড করে, একটু কিছু মালের রেট উঠানামা করে।
আচ্ছা
যেমন মনে করেন বিশেষ করে এখন হচ্ছে আপনার ফ্যানের বাজারটা একটু চাঙ্গা, যেমন গরম পড়তেছে, হ্যাঁ পরে যাচ্ছে আস্তে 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 এইটার দাম একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যেহেতু গরম অলরেডি পড়ে গেছে কিন্তু,
যারা মশার ব্যাটারিটা চলবে, এটা আমি প্রথম নম্বরে আসে ফ্যানের বাজারটার মধ্যে ফ্যানটা আপনাকে একটু ইয়ে করে পরিচয় করে আগে, যেমন এই ফ্যানগুলো একটু বেশি চলে, এগুলো আপনার মানে কম দামের মধ্যে আপনার সহজে ক্যারিং করা যায়।
আর পাশাপাশি কিন্তু ওই যে আবার ব্যাট, মশা মারার ব্যাট, এটি একটু রেট। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
স্কুল কলেজ ছাত্ররা, মহিলারা বাস ওঠানামা করে, আসা যাওয়া করে, বিশেষ করে এগুলো একটু বেশি চলে, কম মানে কম দামের মধ্যে আপনার মানে কি সহজে হাতের মধ্যে চলে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোর্টেবল আর কি।
মানুষ হ্যাঁ পোর্টেবল বেগুন খুলে ব্যাগে ঢুকে নিলেন, নিয়ে যখন লাগলো তখন একটু গরম লাগলো, একটু আপনাকে একটু হাতের মধ্যে নিয়ে একটু বাতাস করলো, নিজেকে একটু স্বস্তি বোধ করলো আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিতে পারেন, এগুলো দাম মোটামুটি ভালো মধ্যে আপনার একশো সত্তর টাকা। আমরা আমরা যদি কার্টন নিই পাঁচ টাকা কম রাখি।
একশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা
আবার যদি বাতাস কম নেন নর্মাল, অনেকে বেশি করে নর্মাল চায়, এগুলো আমরা রাখি না, কিন্তু বাট কেউ যদি বলে তখন কালেকশন করে দিই। ওগুলো ষাট টাকাও আছে,
আচ্ছা, মানে নিম্নমানেরও আছে।
হ্যাঁ নিম্ন, কিন্তু ওগুলো রাখি না, কারণ অনেকে অনেকে কাস্টমারগুলো বাতাস বাতাসের একটু গেছে, এখানে একটা স্পিড আছে, ব্যাটারি এম্পিয়ার আছে, এগুলো অনেক সময় অনেকে ইয়ে করে, এগুলো মানে বেশি করে মানুষ দিতে তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আমি দিলে একটা জিনিস দিলে দেওয়ার পর যদিও আমার প্রতি যদি সন্তুষ্ট না হয়, সেকেন্ড টাইম আমাকে আসার বানলিবে না, তো আমি দেওয়ার সময় বলে দিব ভাই আমার কাছে এরকম আছে, আমি স্যাম্পল রাখি ভালোটা, আমি জিনিস রাখি ভালোটা।
আচ্ছা
কেউ যদি অনেকে আছে মনে হয় হকারি করে, ওরা আবার মানে ভালো জিনিসের প্রতি ওদের আগ্রহ কম, সেক্ষেত্রে আবার যারা দোকান করে ভালো একটা প্রতিষ্ঠান করে, ওরা কি বিশেষ করে ভালোটা রাখে, যেহেতু আমি ভালোটা রাখি, কিন্তু কেউ যদি চাই মানে আমি ভালোটা নিব না, তখন অন্য ডিফারেন্স একটু অন্য চিন্তা ভাবনা।
আচ্ছা, আগ্রহ কম। আচ্ছা,
যেমন এগুলোর মধ্যে আবার বিভিন্ন রকম আছে, এখানে আপনাকে অনেক কালেকশন থাকে, আপনাকে অনেক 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 কোয়ালিটি অনেক কোয়ালিটি আছে, যেমন এই একটা আছে, এগুলো আছে, তারপর এখানের মধ্যে আপনার এগুলো আছে, এটা আছে, এগুলো আপনার মনে করেন জয়সুপারের মাল তো অনেক হেভি,
হুম, আচ্ছা, মানে কয়েকটা কোয়ালিটি ডিজাইন হয় আর কি। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, জয় সুপার মাল, এটা একটু আনবক্স করে তো দেখি, এই বক্সের মালগুলো তো।
যেমন এগুলো যেমন এগুলো নিলে আপনার মনে করেন কম দামের মধ্যে আপনার একটু ভালো সার্ভিস দিয়ে, দেখছেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বাতাস তো ভালোই দেখা যায়।
না ভালো বা হেভি যশোরের মাল তো, এগুলো আপনার কোয়ালিটি সম্পন্ন মাল, আপনি দেখতেও যেমন গর্জিয়াস, আবার এখানে আপনার জিনিসটাও গর্জিয়াস।
আচ্ছা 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 আচ্ছা
যশোর তো অনেক আইটেম আছে, যেমন যশোরের বড় বড় ফ্যানগুলো অনেক আইটেম আছে, যেমন এটা আছে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, জয় সুপারের।
হম এগুলো আপনার পাঁচশো নব্বই টাকা, দুই ডবল ব্যাটারি।
আচ্ছা, পাঁচশো নব্বই টাকা, Double battery.
হুম তো মনে হয় আমরা একটা ব্যাটারির দাম যদি আপনার মনে হয় একশো টাকা হলো, দুটো ব্যাটারি দুশো টাকা। আর আমি খোলা বিক্রি করলাম অনেক টাকা।
আচ্ছা আচ্ছা,
যেমন আবার এটার মধ্যে আরেকটা মাল আছে যশোরের মধ্যে আপনার একটা আইটেম আছে, এটা হচ্ছে আমি একটু ইনভেস্ট করে দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখি।
এটা হচ্ছে এইটা,
এটা আমরা একটু দেখতেছি।
এটা হচ্ছে এটা যেমন মনে করেন এটা আমরা
ও
এই লাইট, হুম এগুলো মোটামুটি মানে খুব সীমিত, খুব মানে দামটা খুব সীমিত, বেশি না।
আচ্ছা, পোর্টেবলের ভিতরে আবার লাইটও আছে। আচ্ছা
এগুলো নিয়ে আমি মানুষ চিন্তা করলে মানে ফার্স্ট পিস করে নিলেও মনে করেন দু একটা নিলে ভালো একটা আমরা ইনভেস্ট বেশি করতে হয় না, কম ইনভেস্টের মধ্যে আমরা ভালো প্রফিট করতে করা যায়।
আচ্ছা আচ্ছা
আমরা মনে করেন আমাদের মতো দশ বিশ এক এক কারণ নিতে হবে না, পাঁচ পিস করে নিল, পাঁচ পিস করে নিল চললে আবার আমাকে একটা মনে করেন দুইটা দশ বিশটা আইটেম নিয়ে নিলে মনে হয় দশ দশ হাজার মাল নিলে না ভালো একটা আপনার প্রফিটে ব্যবসা করা যাবে।
আচ্ছা আচ্ছা।
তো অনেকে মনে করেন চিন্তা করে না আমি টাকাতে মাল আনলে কি হবে, মানে আমি কেমন মাল আনবো, আমি এত টাকা কেমন কোথায় পাবো, অনেক চিন্তা করে, যারা চিন্তা করে ওদের জন্য এটা এই জিনিসটা আর কি, এই পরামর্শটা।
আচ্ছা
যেমন মনে করেন মাল আছে, যেমন মনে করেন আমরা জয়সুপার,
আচ্ছা, এইদিকে প্রচুর পরিমাণ কিন্তু মালের কালেকশন।
যেমন মনে
বর্তমান রানিং কোনটা পিয়ার ভাই?
এগুলো যেগুলো দেখাচ্ছি সব রানিং, আমি রানিং ছাড়া কোনো মাল দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা রানিং, এটা জয় সুপার, এটা আঠারো আশি,
যেমন বেশি রানিং হচ্ছে এই মালটার বেশি রানিং আঠারো আশি, এটা আমরা মনে করেন এখন বর্তমানে এটা আমরা মনে করেন মনে সাতশো টাকা বিক্রি করি, কিন্তু ছশো নব্বই টাকা বিক্রি করি। আবার বেশি যারা বেশি নেয় ওদের জন্য আবার একটু কম। এটা আমি মনে করেন কি ওই মানে নেওয়ার উপরে, মানে ফিসের উপর বেশি ডিপেন্ড করে।
কম আছে আর কি।
যারা কার্টন কার্টন না ওদের জন্য একটু মানে এভাবে কমান নেয় আর কি।
আচ্ছা, পিসের উপর বেশি ডিপেন্ড,
তো আমরা কমার ব্যবস্থা আছে।
কমার একটা ব্যবস্থা আছে আর কি।
এই যদি অনেক সময় আছে ভিডিওর মধ্যে মনে করেন এটা ফোনে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেক্ষেত্রে যোগাযোগ করলে আমরা কি করবো, সেক্ষেত্রে ওভাবে দামটা, কারণ এগুলো দাম ওঠানামা করে বস।
আচ্ছা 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 আচ্ছা
আমি আমার প্রথম বলছি এগুলো এক দাম থাকবে না, মনে হয় আজকে আমি যদি বলছি কালকে এই দাম তা না থাকতে পারে। এটা মনে করেন আপনার ডে বাই ডে কি করে এটা দামটা ইনক্রিজ করে, ওটা না নামবে না উঠবে যে।
আচ্ছা, এটা ওঠা ওঠা নামা করে আর কি, উঠবে।
তো মনে করেন আমরা আমি নভেম্বর নভেম্বরের পর থেকে আমার ডিসেম্বর যত যাবে আস্তে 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 দামটা একটু ইয়ে করবে, বাড়বে।
আচ্ছা আচ্ছা, বাড়বে।
আবার শীতের মধ্যে গিয়ে দাম একটু কমে, আর শীতের মধ্যে থেকে লাগে না, দাম কমলে কি হবে, যখন যখন ব্যবসা করার সময় ওই সময় মানুষ দাম বেশি হলেও নিয়ে যায়।
আচ্ছা, নিয়ে যায়।
একটা জিনিস আমরা মানে কিছু জিনিস আছে আপনার ব্যবসায়িক মানে সময় হুজুগি জিনিস আর কি, আমি যখন এই যখন লাগবে তখন যদি দাম একটু বেশি হলেও কি জিনিসটা মনে করেন আপনার বিক্রি বিক্রি করলে কিছু প্রফিট করা যাবে, ওই সময় মানুষ নেয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার এই সময় একটু আমার উপযুক্ত সময় হচ্ছে এখন, কারণ এখন মনে করেন আমরা সামনে ঈদ আছে, ঈদের পরে মনে করেন আমরা সামনে সামনে সিজন আসতেছে, গরম পড়বে, ওই সময় মানে কি আমরা মানুষ কিছু নিলে এই জিনিসটা আপনার একটা প্রফিট করলে ভালো করা যাবে, কিছু ইনভেস্ট করলে এই প্রফিটটা ভালোভাবে আসবে, ব্যাকআপ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে অবশ্যই।
যেমন মনে করেন আরো যেমন আরো মাল আছে, যেমন এই মালটা আছে নতুন টেবিল ল্যাম্প সিস্টেম
ও, টেবিল প্লাস ল্যাম্প।
ল্যাম্প, এটা আবার আছে, এগুলো নিতে পারে, যেমন এই মালগুলো নিতে পারে আপনার এগুলো।
আচ্ছা, ও এটাও তো দেখা যায়।
আরেকটা হচ্ছে আমার বেশি রানিং চলে এই মালটা, এই এইটাও রানিং মাল, হম সাতশো উনত্রিশ।
আচ্ছা, জয়কালীর।
আর এটা হচ্ছে আরেকটা মালটা দুশো মানে বিশ আঠারো, হ্যাঁ এটাও ভালো রানিং মাল।
আচ্ছা, এলআর। আচ্ছা, এলআর এটা কত চলতেছে বর্তমানে?
এটা বর্তমানে আমরা পাঁচশো সত্তর টাকা বিক্রি করি সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা।
আবার এটার মধ্যে আবার দুই রকম আছে, একটা মানে একটা ভালো করে আছে, মানে দুই রকম ক্যাটাগরি মাল আছে।
ও, এটা আবার লো কোয়ালিটি আছে। আচ্ছা, একটু ভালো কোয়ালিটি আছে। ও আচ্ছা আচ্ছা, মডেল একই থাকে না?
হ্যাঁ আবার একটা মাল হচ্ছে এটা, এই মালটা আবার ভালো চলতেছে, এটা মানে এটাও মনে করেন দুই রকম আছে, একটা বাংলা ফিটিং, একটা চায়না ফিটিং।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল চায়না।
এটা অরিজিনাল চায়নাটা,
হুম, এটা চায়নাটা, এটা সাতশো বিশ টাকা বিক্রি করতেছি।
এটা সাতশো বিশ টাকা।
যারা কার্টুন নেয় ওদের জন্য হয়তো দুশো পাঁচ টাকা আনন্দ করবো। কিন্তু যেগুলো মানে এটার মধ্যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে সেম মাল, কিন্তু এই চায়নাটাতে ওটা ডিফারেন্স আছে, দাম ওইটা একটু কম, ওটা আর কম আছে।
হুম হুম
কিন্তু যে কেজি যারা নিবে ওরা বলে দেবো, আমরা বলে দিব বা এটা এইরকম, এইভাবে এটা এইরকম।
আচ্ছা আচ্ছা
যারা যাদের মনে হচ্ছে না এটা যেটা নিলে মোটামুটি ভালো চলবে, তখন এটা এটা হ্যাঁ এটা ইউএসবি সিস্টেম, এখানে আবার মোবাইল চার্জ দেওয়া যাবে, মোটামুটি রানিং মাল।
আচ্ছা আচ্ছা, এই এই মালটাও তো দেখা যায়, এটা ইউএসবি সিস্টেম।
একটা আছে রানিং, এটাও রানিং মাল,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটাও তো ওই যে জয়কালের এই মালটাও খুব হিট মাল।
এটাও রানিং মাল। তারপর এটার মধ্যে আরেকটা মাল আছে, মালটা এটাও মোটামুটি অনেক রানিং মাল, মোটামুটি যেগুলো আছে রানিং মাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
আবার সেক্ষেত্রে আরেকটা মাল দেখে আপনাকে, বেশি রানিং মাল হচ্ছে এটা, এটা একদম অনেক বেশি রানিং, হ্যাঁ দুশো উনিশ মডেল, এটাও রানিং মাল।
উদাসীর। আচ্ছা আচ্ছা,
এটা যেগুলো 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 দেখাই সবগুলো রানিং মাল। আমি আপনাকে মানে লো স্লো কোনো আইটেম দেখাইনি।
এটা এখন বর্তমান চলতেছে কত?
এটা এগারোশো বিশ টাকা আমরা বিক্রি করি আর কি।
এগারোশো বিশ টাকা।
আবার একটা রানিং মাল দেখাচ্ছি, এটা এটা মালটা অবশ্যই আট হাজার এমপির ব্যাটারি, এটার দাম অনেক বেশি, কিন্তু আবার সহজে অনেকে রাখবো না, কিন্তু যারা মানে ভালো মানুষ চাই এই জিনিসটা মুভ করবে, পুরো ঘুরবে, পুরো ঘুরবে।
ও ডিপির আট হাজার এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এইভাবে এইভাবে আস্তে আস্তে ঘুরবে, পুরাটাই ঘুরবে,
মেন কথা হলো এটা আমরা ব্যাটারি অনেক বেশি এম্পিয়ার,
অনেক বেশি। আর ডিপির মালগুলো এমনিই ভালো।
দাম একটু বেশি, কিন্তু অনেকে মনে হয় দাম বেশি হলো মনে হয় অনেকে কি হয় জিনিসটা তার বারবার নিবে না।
আচ্ছা হুম
একটা জিনিস কাস্টমারকে দিলে কাস্টমার যদি স্যাটিসফাই হয়, সেকেন্ড টাইম ওর কথা ওরা এক মানে এক বছর হলে ওর কাছে আবার ঘুরে আসবে, বা আপনি গতবার আমাকে একটা জিনিস দিলেন, এই জিনিসটা ভালো পাচ্ছে। আমিও সেম জিনিসটা যদি দোকানকে দিতে পারি, দোকানদার যদি কি মানে ভালো যদি একটা সাপোর্ট পাই, ও আমার কাছে আবার একটা আমাকে আবার আসবে, ভাই আমার কাছে একটা জিনিস পাইছি, এই জিনিসটা ভালো, আমাকে এরকম একটা ভালো জিনিস দেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন মনে করেন ভালোর মধ্যে খারাপ জিনিস মানে নর্মাল দিয়ে আস্তে আস্তে কি ভালোর প্রতি মানুষের আগ্রহ অনেক সময় অনেক কাছে কমে যায়, এইটা হচ্ছে মেইন জিনিস।
হুম কমে যায়। ইয়েস,
কিন্তু অনেকে আবার আবার ভালো জিনিস খুঁজে নেয়, জিনিস ভালো নেই। এটা হচ্ছে মনে করেন আপনার যেমন যেটা আপনাকে বলি, এখানে হচ্ছে আপনার সবগুলো মোটামুটি ভালো রানিং মাল।
হুম হুম
নতুন করে একটা মাল আসছে, এটা হচ্ছে এই মালটা, এটা বিজেকের মাল, মোটামুটি দামও বেশি না, অনলি ছয়শো নব্বই টাকা বিক্রি আমরা।
হুম হুম এটা কয়টা প্রাইস চলতেছে? মাত্র ছয়শো নব্বই টাকা।
হুম না, এগুলো double battery, হুম double battery মাল এগুলো।
এগুলো ব্যাকআপ আসে কেমন? Double battery?
এখানে আবার সিঙ্গেল কোনো ব্যাটারি মাল দেখায়নি, সিঙ্গেল ব্যাটারি মাল হচ্ছে শুধু অনলি সিঙ্গেল ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, এলআর এর ভিতরে সিঙ্গেল থাকে।
এটা আবার সিঙ্গেল ব্যাটারি মাল, এটার মধ্যে আমার ডবল ব্যাটারি একটা আছে। আমি যে আমি যদি বললাম আপনাকে, এটা আগে আছে একটা মাল দিয়ে দেখা, তারপরে আমরা এই জিনিসটা এক্সট্রা মাল, এগুলো দাম একটু বেশি, আবার একটু এক্সট্রা মাল এটা আছে, এটা আছে, ওই মালটা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাস্টারের। আচ্ছা আচ্ছা
আবার সুপার মালগুলো একটু আবার একটু দাম বেশি, হেভি, ওগুলো এসিডিসি তো, এগুলো সেক্ষেত্রে এগুলো একটু দাম একটু বেশি, কিন্তু আমরা রানিং চলো একটু বেশি আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসিডিসি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কিন্তু যারা মানে যে বিক্রি করে, যারা মানে অভ্যস্ত, ওরা ওভাবে গিয়ে করে আর কি নেয়, কিন্তু যারা অভ্যস্ত না, চিনে না, তো সেক্ষেত্রে আপনার ওগুলো নেয় না।
হুম হুম
যেমন এগুলো আবার চার্জ বেশি থাকে এসিডিসি, যেমন এগুলো কেনেডি কোম্পানি মাল, এগুলো কেনেডি কোম্পানি মাল, এগুলো আমার একটু চলে বেশি।
আচ্ছা ও
যারা আমরা মনে করেন ওই যে আমি বললাম না আপনাকে ভালো জিনিসটা অনেকে মানে খুঁজে নেয়, অনেকে আছে এরকম কাস্টমার আছে, কিন্তু এগুলো হচ্ছে আমরা ডিমান্ড মাল, যেমন কেন মাল, এগুলো চার্জ থাকবে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা আটশো আশি আটশো নব্বই ভাবে বিক্রি করি, কিন্তু এগুলো তারপর কি এগুলো ছোটো জিনিস ছোটো, তারপর অনেকে নেয়, কেন এগুলো মানে রাখলে আমরা নষ্ট নষ্ট হয় খুব কম, কিন্তু চলে বেশি, তারপর আপনার মনে হয় একটা মাল আছে, আপনার নতুন ভাই আছে, মানে সুপার নতুন একটা মাল আছে, এই মালটা
কম আর কি চলে বেশি। ইয়েস, সুপার মনের এটা।
সুপার মনে এই মালটা নতুন আসছে, এটাও হম এটা নতুন আসছে।
ও হো, এটা তো খুব জটিল একটা মাল।
যেমন অনেক মাল অনেক মাল ছিল আগে ছিল না, নতুন ভাবে আসছে। এগুলো আমরা রানিং মাল, অনেকদিন ছিল না, গত গত বছর আমার আসার পর শেষে আর কি।
এই যে সামনে লাইটও আছে,
লাইটও আছে, কিন্তু চলে ভালো আর কি।
ও এসিডিসি।
সব এসিডি, সুপার মুন ব্রেস্ট সবগুলো এসিডিসি, এগুলো ব্র্যান্ডের মাল তো, এগুলো আপনার মনে করেন চলে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, পিয়ার ভাই প্রচুর পরিমাণ লাইটের কালেকশন, টর্চ লাইট যেটা।
বিশেষ করে যে লাইটের মধ্যে আপনার যেগুলো বেশি চলে এটা হচ্ছে এখানে এই মালটা বেশি চলে।
আচ্ছা
এখানে আমার সেট কালার আছে, এগুলো যেগুলো বলে আমরা মানি বলি আর কি, এগুলো একটু বেশি চলে, বেশি রানিং।
আচ্ছা
এগুলো আবার সব কম বেশি সব দোকানের মধ্যে আমি ভাবেন, কারণ এগুলোর মধ্যে আপনার মানে দাম কম, বেশি নেওয়া যায় আর কি, আবার বেশি নিয়ে বেশি লাভ করা যায়।
আচ্ছা, হুম হুম,
সেই জন্য খুচরা যারা আছে ওরা বিভিন্ন মফসলে বিভিন্ন লোকাল অঞ্চলে এগুলো নিয়ে যায়।
এগুলোর প্রাইস কেমন চলে?
এগুলো অনলি ষাট টাকা, পঁয়ষট্টি বিক্রি করি যারা বেশি নিয়ে ওদের জন্য।
আচ্ছা, কয়েকটা কালার হয় আর কি না?
কালার চারটা কালার আছে, এক দুই তিন চার, সব পাঁচটা থাকে।
চারটা কালার। আচ্ছা
এই তারপরে এরপর হচ্ছে এইটা, এই জিনিসটা বেশি চলা আবার, এটা হচ্ছে মোম বলে আমরা।
আচ্ছা, মোম মোম, হ্যাঁ।
এগুলো আপনার মনে করেন সেক্ষেত্রে বেশি সেগুলো বেশি চার্জ করবেন, মনে করেন আপনি একটা মাল দশ পিস মাল নিলে আমার তো আপনি তিরাশি টাকা হলে একশো তিরিশ টাকা, দশ পিস মাল নিলে একশো তিরিশ টাকা, যদি আমরা বিশ পিস নেয় ষোলোশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
দাম কমের মধ্যে আপনার চলে বেশি, মানে কম দামের মধ্যে আপনার বেশি প্রোডাক্ট বেশি রানিং বেশি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এটা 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 নতুন দেখতেছি নাকি?
নতুন আসছে, এগুলো বেশি হয়তো বেশি নয়, অল্প অল্প কিছুদিন আগে আসছে, এগুলো মোটামুটি ভালো চলে।
আচ্ছা,
এটা আপনার মনে করেন আপনার এটা হচ্ছে এই যে এটা
ও আবার সামনে কিন্তু ইয়েও আছে, এই যে।
এই টর্চও আছে, শুধুমাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা মাত্র।
একশো ষাট টাকা চলা মোটামুটি ভালো চলতেছে। সেক্ষেত্রে যদি কার্টন নেয় সেক্ষেত্রে আর একটু কম রাখবো।
আচ্ছা, কার্টনের ক্ষেত্রে একটু রেট ইয়া করবেন, সেফটি বাই করবেন।
আবার আবার এটাও আছে, এটা চলে, এটা হ্যাঁ
তারপরে বড়টা, এটার প্রাইসটা কত চলতেছে?
এটা একশো সত্তর।
আঠারোশো ছিয়াত্তর মডেল না?
হুম, আবার এরপর আবার এটা নিতে পারেন, এটা দাম কম আছে, হম শুধু আপনার আশি টাকা।
আচ্ছা, এগুলো খুব রানিং আইটেম না?
সামনেও জ্বলবে, এদিকে জ্বলবে, শুধু আশি।
এটার প্রাইসটা কত? শুধু আশি টাকা।
হুম, এরপর আপনি ধরুন মনে করেন এটা নিতে পারেন, পাওয়ার সিস্টেম, সামনে জ্বলবে পিছনে জ্বলে, এটা নিতে পারেন।
ও আচ্ছা, ইউএসবি দেওয়ার মানে এটা কি? যেমন, ও আচ্ছা, ঠিক আছে।
এটা দিয়ে এখানে মোবাইল চার্জ দেওয়া যাবে। আবার এরপরে হচ্ছে আপনার এটা ব্যাটারি রিমুভ করা যাবে, নিজে নিজে ব্যাটারি অন করতে পারবেন,
ও আচ্ছা, এটা ইয়া করার মতো সিস্টেম করছে।
এটা নিতে পারেন আপনি। যেমন এই মালটা আপনি ব্যাটারিটা নিজে নিজে করতে পারবেন, দেখছেন এই
ও সুন্দর করছে এই সিস্টেমটা।
ব্যাটারি নিজে নিজে আপনি এই
ও দারুণ করছে এটা, দেখা যায়।
এটা মানে কম দামের মধ্যে এগুলো রানিং মাল, চলে বেশি, আমরা মানে ইনভেস্ট কম কিন্তু প্রফিট বেশি।
আচ্ছা আচ্ছা, প্রফিট বেশি।
এটা মানে সব যারা মানে মফস্বলের দোকানদারি করে ওরা আপনার কি চিন্তা করে কি মানে কিভাবে কম টাকা দিয়ে বেশি লাভ করা যায়, ওরা সবসময় চিন্তা করে এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের এগুলো হচ্ছে টর্চের মধ্যে আপনি ভালো আছে, ভালো হয় নাকি, কিন্তু আমি আপনাকে প্রথমে যেগুলো রানিং বেশি ওগুলো দেখাচ্ছি আর কি, এরপরে ভালো আছে, যেমন এটা আছে, এটা এটা আছে বড় ব্যাটারি, এই যে মালটা নিতে পারেন বড়, হ্যাঁ
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, বড় ব্যাটারির ভিতরে অনেকে চায় আর কি চার্জটা বেশি থাকার জন্য।
এগুলো বড় ব্যাটারি। আবার এটা একশো আঠারো টাকা।
এগুলো এগুলো কেমন চলতেছে? একশো আঠারো টাকা।
আবার এগুলোর মধ্যে বড় ব্যাটারি আছে, যেটা আমাকে দেখালাম এটার মধ্যে বড় ব্যাটারি আছে, আবার এটার মধ্যে বড় ব্যাটারি আছে।
এগুলোর ভিতরে বড় ব্যাটারি হয়।
এগুলো সব ও না, যদি এগুলো অনেক সময় আছে অনেক কাস্টমার আছে বলে না বলে তার বললে তো গিয়ে থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা আসলে বলে দিবেন আর কি। আচ্ছা আচ্ছা, এই মালটা দেখা যায় নতুন, এটার প্রাইসটা কেমন রাখতেছে?
এটা মাঝখানে দাম কম ছিল, এখন দাম একটু বাড়তি, এখন একশো পনেরো টাকা, মাঝখানে একশো পাঁচ টাকা বিক্রি করছি।
ও আচ্ছা, একশো পনেরো। আচ্ছা
তারপরে এরপর আমরা আসি মশার ব্যাট।
আচ্ছা, ব্যাটের প্রচুর পরিমাণ কালেকশন। আচ্ছা
হম
পেয়ার ভাই দেখি ব্যাট সম্পর্কে যদি।
এই যেমন মনে করুন আপনার এগুলো হচ্ছে আমি দেখাই আপনাকে, যেমন এটা হচ্ছে স্ট্যান্ড, এটা হলো স্ট্যান্ড, এই জিনিসটা স্ট্যান্ড।
আচ্ছা
এই স্ট্যান্ডের মধ্যে আপনি জিনিসটা যদি এবার বসা রাখে, এটা একটা লাইট জ্বলতে দেখছেন আপনি, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা ব্লু কালারের লাইট জ্বলতেছে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে অটো, এটা অটো নিজে যাওয়া মানে এখানে এই লাইটটা দেখে মশা আসবে, আসলে নিজে নিজে অটোমেটিক কি হয়ে যাবে, মশা মারা যাবে।
আচ্ছা আচ্ছা, মশাইসা সে আচ্ছা
যেমন আমি তো কিছু করিনি, দেখছেন, এই এই দেখেন এটা নিজে নিজে হচ্ছে, মানে নিজের।
মারা যাবে। আচ্ছা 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 আচ্ছা, এই লাইটটাকে এই লাইটটা আকর্ষণ করবে আর কি।
আবার যদি আপনার এটা দিয়ে ম্যানুয়াল করা যাবে, এটার মধ্যে ম্যানুয়াল সিস্টেম আছে, মানে এটা হচ্ছে অটো, এখানে শুধু আসলে বসা রাখবেন, আমি কিছু করতে হবে না, নিজে নিজে মানে বেশি উদাসী, উদাসী বেশি চলে, উদাসী আপনার উদাসীর মধ্যে আপনার আরো অটো ছাড়াও আছে, আবার অনেক কোম্পানি আছে আমার কাছে, মনে হয় সুপারমুন আছে, আপনার সানমুন আছে, নাই মোটামুটি সর্বনিম্ন আছে একটা ছিল তিনশো তিরিশ টাকা ছিল সর্বনিম্ন, তিনশো তিরিশ টাকা শুরু করে একদম চারশো বিশ টাকা পর্যন্ত আছে।
আর ম্যানুয়াল সিস্টেম আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কি কোম্পানি? উদাসীর। আচ্ছা আচ্ছা, উদাসীর মালটা মোটামুটি অনেক ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার সর্বনিম্ন কত থেকে শুরু হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা প্রাইসটা এখন কত বর্তমানে?
এটা এখন আমি মাঝখানে গত কিছু কয়েকদিন আগে চারশো বিশ টাকা বিক্রি করছি, এখন পাঁচ টাকা বাড়ছে।
আচ্ছা, পাঁচ টাকা বাড়ছে আর কি।
যদি আপনি মনে করেন এখন যেহেতু মনে করেন মার্কেট মানে মাল অ্যাভেলেবেল নাই, সেই জন্য পাঁচ টাকা দেখবেন আবার আবার চারশো বিশ টাকা হয়ে গেছে। সেক্ষেত্রে যদি আপনার মানে কি হয়, মানে মালটা যদি অ্যাভেলেবেল আসে আর কি, যেহেতু এখন ঈদের সময় মাল হয়তো অ্যাভেলেবেল নাই, অনেক সময় যদি চাইনা প্রোডাক্ট ওগুলো অনেক সময় কি হয় অ্যাভেলেবল না থাকতে পারে।
হুম হুম। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার না মানে মাল অ্যাভেলেবেল থাকলে দামটা একটু কি হয় একটু কম বেশি হয়। আবার দাম যদি মাল যদি অ্যাভেলেবেল না কম থাকে, শর্ট হয়ে যায়, দামটা একটু কি হয়ে যাবে। অনেক সময় আছে মাল রানিংয়ের উপর বেশি হয়, যেমন হলো মানে ফ্যানের মতন আর কি, যখন আমি ফ্যান বেশি চললে কারণ মনে হয় রোস্টিং হচ্ছে হচ্ছে বা তাপ গরমের তাপমাত্রা বেশি, সেক্ষেত্রে যেমন মনে হয় ফ্যানের অবস্থা যেমন আস্তে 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 বাড়ে, প্রত্যেক কিছু মশার মনে হয় মশার এটাও জিনিস হয়ে যায় আর কি।
হুম হুম,
আপনার মনে করেন মানে চাহিদার অনুযায়ী কি হয় দামটা ওঠানামা করে, মানে চাহিদা বাড়লে সেক্ষেত্রে একটু সবাই তো চিন্তা করে মানে।
ওঠানামা করে।